নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ ইলিশ মাছের আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো ইলিশ মাছ এই বর্ষাকালে তো ভীষণভাবে পাওয়া যাচ্ছে মার্কেটে। তো আমি আজ বানাচ্ছি ইলিশ মাছের ভাপা, যেটা আমার মনে হয় সমস্ত মানুষের কিন্তু ভীষণ প্রিয়। তো চলুন তাহলে শুরু করি। প্রথমে একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য কালো সর্ষে নিয়েছি 2 চামচ, আর 1 চামচ পোস্ত নিয়েছি, তার সাথে 4-5টা কাঁচা লঙ্কা, একটু নুন দিয়ে বেটে নেব, তাহলে কিন্তু তেতো হবে না। সর্ষে পোস্ত বেটে নিয়েছি। আর এই রান্নার জন্য কিন্তু আর অন্য কোনো মশলা, বাটা মশলা লাগছে না, তো এই মশলাটাই কিন্তু প্রধান উপকরণ। আর এখানে আমি ইলিশ মাছ অল্প একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি, 3 পিস মাছ দিয়েই আজকে রান্নাটা করছি। তো যে বাটা মশলাটা তৈরি করলাম সেটা এই মাছের মধ্যে দিয়ে দিলাম, আর অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর সর্ষের তেলটা কিন্তু মাস্ট, কারণ সর্ষের তেলেই কিন্তু ঝাঁঝটা হবে। তো কে কে এই রেসিপিটা খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইলিশ মাছের অন্যান্য আরও অনেক রেসিপি রয়েছে, তো সেই রেসিপিগুলো কারা কীরকম খেতে ভালোবাসেন তো আমাকে জানাবেন কমেন্ট বক্সে। এর আগেও আমার অনেক রেসিপি রয়েছে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে ইলিশ মাছের অনেক রেসিপি রয়েছে, সেগুলো চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো মশলার সাথে মাছের পিসগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে টিফিন বক্সে ঢাকা দিয়ে দিলাম। একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে টিফিন বক্সটাকে রেখে দিলাম। এবার ঢাকা দিয়ে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করে নেব। তো 10 মিনিট পরে আবারও আপনাদেরকে দেখাচ্ছি টিফিন বক্সের ঢাকাটা খুলে। দেখুন তো কেমন হয়েছে দেখতে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই রেসিপির টেস্ট কেমন হবে। তো গরম ভাতের সাথে আর কি কিছু লাগবে এই রকম যদি একটা রান্না সঙ্গে থাকে। তো প্লেটে সার্ভ করে দিচ্ছি। কেমন লেগেছে আপনাদেরকে আমাকে জানাতে পারেন, এবং যদি বাড়িতে বানান তো আমাকে জানাবেন কেমন হয়েছে। তো ছোট্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, যেখানে খুব বেশি মশলার ব্যবহার হয় না, অল্প একটু মশলা দিলেই কিন্তু সুন্দর একটা রেসিপি আমরা তৈরি করে নিতে পারবো। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যদি এই রকম নতুন নতুন রেসিপি দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যদি এই রেসিপিটা আপনারা ফেসবুক থেকে দেখেন তো আমাকে ফলো করতে ভুলবেন না, তাহলেও কিন্তু নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। তো আজ এখানেই শেষ করব, আবারও ফিরে আসতে হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের জন্য। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন নতুন রান্না করতে থাকুন।